খাবার আর বন্ধুত্বই হলো একমাত্র প্রেম, যা কখনোই হারায় না। যখনই কেউ আমাকে বলে কম খেতে, তখনই বুঝি ও আমার চরম শত্রু। আমি শুধু খাবার খাই না, খাবারকে অনুভবও করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার মেয়ে রেডি হয়ে চলে যাচ্ছি আমার বান্ধবীর মেয়ের বার্থডেতে। রেডি হয়ে যদি এরকম একটা ঘুরন্টি না দেই, তাহলে কি রেডি হওয়া সার্থক হয়? যাই হোক, ঘুরন্টি মেরে চলে আসলাম আমরা লাইলাতিতে। তো এসে দেখি সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। এটা কোনো কথা? এমন শয়তান বান্ধবী এই জীবনে কারোর আসিল আল্লাহ পাকি জানে। ওরা অর্ধেক খায়া ফেলছে, তারপরে আমি বসলাম। যাই হোক, ওদের হাসি দেখেই আমি খুশি। এত সুন্দর হাসি দিছে, আর রাগ করে থাকতেই পারলাম না। আমি আর আমার মেয়েও খাওয়া শুরু করে দিলাম। যতই ডায়েট করি, যতই যা কিছু করি, মজার মজার খাবার দেখলে আর লোভ সামলাইতে পারি না। তখন আর মনেই থাকে না যে ডায়েট করি। আর যদিও মনে পড়ে যায়, তখন অ্যালার্মের মতো স্টপ করে দেই।
সব বাচ্চারা তাকাও, সব বাচ্চারা তাকাও, আবির তাকাও। আমাদের বার্থডে গার্লটা কোথায় যেন? এই যে। এই বাবা, কেমন আছো? আরাফ, তুমি কেমন আছো?
এই হচ্ছে আমাদের সব বাচ্চা কাচ্চারা। আর এইদিকে আমি আর আমার মেয়েও খাওয়া শুরু করে দিচ্ছি, কারণ ভিডিও করতে যায় আমার আবার দেরি হয়ে যাবে, তখন ওরা আবার বেশি খেয়ে ফেলবে। তাই আমি এসে আবারও এক প্লেট নিয়ে একদম খাওয়া শুরু করে দিলাম। খাওয়াটা কোনো রকম শেষ করেই ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। প্রধান অতিথি বক্তব্য দিচ্ছে আর যে যার মতো মত প্রকাশ করছে। যাই হোক, আজকে আর কুটনামি করলাম না, ঝগড়াঝাটির মধ্যে দিয়েই শেষ করলাম আমাদের পার্টি। আর এইদিকে আমাদের কেক কাটা হচ্ছে, সব বাচ্চারা মিলে কেক কাটছে। বার্থডে গার্লটাও কালো ড্রেস পরেছিল আর কেকটাও ছিল কালো, অসাধারণ সুন্দর ছিল কম্বিনেশন। যত বড় বড় পার্টিতেই যাই না কেন, বাচ্চারা কিন্তু এই হ্যাপি বার্থডেটাকে অনেক বেশি আনন্দ করে। মানে হ্যাপি বার্থডে বলতেই ওদের একটা ইমোশন কাজ করে। আর এই কেক কাটাটা হচ্ছে ওদের জন্য খুব মজার একটা পর্ব। সবাই আমাদের বার্থডে গার্লটার জন্য অনেক অনেক দোয়া করবেন। খুব কিউট একটা বার্থডে গার্ল আমাদের। আমরা তো এখানে উপভোগ করা ছাড়া কিছুই নাই, আমরা খেতে আসছি, তাই একজনের পর একজন সুন্দর করে খেয়ে নিচ্ছি। <laughs> যাই হোক, খাওয়া নিয়ে যত চাপাবাজি করলাম, আমরা কিন্তু অতটাও আবার খাই না। আলহামদুলিল্লাহ, ভাগ্য করে এরকম শয়তান কিছু বান্ধবী পেয়েছি। কেক যদিও আমি তেমন একটা খাই না, তবে এই কেকটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, তাই এখান থেকে একটু খেয়ে নিলাম আর বাচ্চাদেরকেও দিয়ে দিলাম।
কেক তো খাওয়া শেষ, এবার আমরা বের হয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করব। যেহেতু ধানমন্ডি লেক পাড়টা খুব কাছেই ছিল, তাই আমরা হেঁটে চলে গেলাম লেক পাড়ে একটু ঘোরাঘুরি করার জন্য আর চা ঠান্ডা কিছু খাবার খাওয়ার জন্য। প্রায় সবাই কিন্তু ডায়েটে আছি, তবে যেহেতু বান্ধবীরা একসাথে হয়েছি তাই আজকে আর কোনো ডায়েট নাই। এদিকে আমরা ছবি তুললাম, হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, বাচ্চারা খুব এনজয় করেছে, অনেক অনেক বেশি এনজয় করেছে। Thank you অনুভাবী এত সুন্দর একটা পার্টির আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই চলে আসছি আইসক্রিম খাওয়ার জন্য, যেহেতু অনেক গরম ছিল আজকে, সবাই বসে মজা করে আইসক্রিম খাইলাম। গরমের শান্তি হচ্ছে একটা আইসক্রিম, তো আইসক্রিম খাচ্ছে ওরা আর আমি বসে বসে ওদের সাথে গল্প করতেছিলাম। গরম, ঝড়, বৃষ্টি যাই হোক না কেন চা কিন্তু খেতেই হবে, চা ছাড়া আমাদের অনু একদম পাগল হয়ে যায়। যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।